প্রোস্টেটের যে আকারের পরিবর্তন হলে আসলে কি ধরনের উপসর্গ সাধারণত একজন পেশেন্ট অনুভব করে বা প্রকাশ পায়?
প্রোস্টেটের আকার যখন বড় হয় তখন আমি শুরুতেই বলেছি যে প্রোস্টেট গ্রন্থিটা কোথায় থাকে। এটি থাকে প্রস্রাবের যে থলি, মূত্রথলির সর্বশেষ অংশ এবং প্রস্রাবের রাস্তার যে শুরু, এই যে অংশটা, এই অংশটাকে চতুর্দিকে এনসার্কেল করে থাকে। তো এটি যখন বড় হয় তখন স্বাভাবিকভাবেই প্রস্রাবের যে প্রবাহ, প্রস্রাব মানুষের যে রাস্তা, এই রাস্তার উপরে একটি প্রেশার তৈরি হয়, যে কারণে এই শুরুতে পেশেন্টের অনেক সময় প্রস্রাবটা বলে যে পুরোপুরি প্রস্রাবটা পুরোপুরি ক্লিয়ার হয় না, অথবা একটু হয়, হয়ে আবার একটু বাধা পেয়ে কিছুক্ষণ পরে আবার হয়, অথবা প্রস্রাবটা একটু বারবার যেতে হয় এবং বাধাপ্রাপ্ত প্রস্রাব কিছুটা হয়ে একটু বন্ধ হয়, আবার হয়। এই ধরনের উপসর্গগুলা যখন প্রোস্টেট গ্রন্থি বড় হয় তখন দেখা যায়।